নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের কথা। ছিন্নপত্রের সংখ্যা ৫৯। যে ছিন্নপত্র তিনি লিখেছেন সাজাদপুর, ২৭শে জুন ১৮৯২ সাল। খুব ক্ষুদ্র পরিসরে তিনি একটি বর্ষণমুখর বিকেলের ছবি এঁকেছেন বা একটা ভয়ঙ্কর দৃশ্যের কথা তুলে ধরেছেন। প্রকৃতিকে যে এইভাবে দেখা যায়, এইভাবে পাঠ করা যায়, তা একমাত্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষেই বোধহয় সম্ভব। চলো শুনে দেখি তার সেই ৫৯তম ছিন্নপত্র। কাল বিকেলের দিকে এমনি করে এলো, আমার ভয় হলো। এমনতর রাগী চেহারার মেঘ আমি কখনো দেখেছি বলে মনে হয় না। গাঢ় নীল মেঘ দিগন্তের কাছে একেবারে থাকে থাকে ফুলে উঠেছে। একটা প্রকাণ্ড হিংস্র দৈত্যের রোষস্ফীত গোঁফ জোড়াটার মতো। এই ঘন নীলের ঠিক পাশেই দিগন্তের সব শেষে ছিন্ন মেঘের ভিতর থেকে একটা টকটকে রক্তবর্ণ আভা বেরোচ্ছে। একটা আকাশব্যাপী প্রকাণ্ড অলৌকিক বাইসন মোষ খেপে উঠে রাঙা চোখ দুটো পাকিয়ে ঘাড়ের নীল কেশরগুলো ফুলিয়ে বক্রভাবে মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে। এখনই পৃথিবীকে সিংহাঘাত করতে আরম্ভ করে দেবে এবং এই আসন্ন সংকটের সময় পৃথিবীর সমস্ত শস্যক্ষেত এবং গাছের পাতা হি হি করছে, জলের উপরিভাগ শিউরে শিউরে উঠছে, কাকগুলো অশান্তভাবে উড়ে উড়ে কা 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 করে ডাকছে।
শেষ হলো কবিগুরুর ৫৯তম ছিন্নপত্র। দেখলে তো বন্ধুগণ, একটা ক্ষুদ্র পরিসরে কি সুন্দরভাবে তিনি প্রকৃতিকে বর্ণনা করেছেন। এইরকম বর্ণনা রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়া আর কোথাও পাওয়া সম্ভব নয়। প্রকৃতি পাঠে রবীন্দ্রনাথ ঠাকুরের জুড়ি মেলা ভার। আমার আজকের এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সকল বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।